ثم قست قلوبكم من بعد ذلك فهي كالحجارة أو أشد قسوة। এ বনি ইসরাইলের জাতি, তোদের অন্তর এত পাথর কেন বল? এত কুদরতের একটা ঘটনা তোদের সামনে দেখাইলাম, এরপরে অন্তরটা নরম করলি না, অন্তরটারে পাথরের চাইতেও শক্ত করে ফেললি। ওই পাথরের দিকে তাকা দেখ, পাহাড়ের উপরে যেই পাথর থেকে ঝর্ণার পানি নামতেছে জমিনের সমুদ্রে, ওই ঝর্ণাগুলো যেন পানি নয়, ওগুলো যেন পাথর আল্লাহর ভয়ে কান্দে। আলহামদুলিল্লাহি ওয়া কাফা। وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ثم قست قلوبكم من بعد ذلك فهي كالحجارة أو أشد قسوة. وقال النبي صلى الله عليه وسلم: من رأى منكم منكرا فليغيره بيده، فإن لم يستطع فبلسانه، فإن لم يستطع فبقلبه، وذلك أضعف الإيمان. সবাই দরুদ শরীফ পড়ি। اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. لا إله إلا الله، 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 لا إله إلا ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রবের প্রশংসা আদায় করছি, খুশি হয়ে বলছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। ভাই, আমি একটু অসুস্থ, ঠান্ডা লাগতেছে, এই ফ্যানটা যদি একটু বন্ধ করা যায়, এবং ওইটাও। আপনাদের কষ্ট হবে না তো এটা বন্ধ করলে? একটু জ্বর জ্বর তো, শরীর কাঁপতেছে। তো সব মিলিয়ে ভালো আছেন সবাই? আলহামদুলিল্লাহ। আজকে আমাদের আলোচ্য বিষয় সূরা বাকারার 74 নাম্বার আয়াত। বুঝে থাকলে বলুন তো কোন সূরার কত নাম্বার আয়াত? সূরা বাকারার 74 নাম্বার আয়াত। আল্লাহ এই আয়াতে কি বলেছেন? এই আয়াতের তাফসীর বোঝার জন্য একটা ঘটনা আমরা শুনবো ইনশাআল্লাহ। ভাইয়েরা আমার, মুসা নবীর জামানায় বনি ইসরাইলের ভিতর একটা যুবক সুন্দরী চাচাতো বোনরে বিবাহ করার জন্য চাচার অঢেল সম্পদ এগুলোর লোভে চাচারে হত্যা করে ফেলল। ওই মহল্লার ভিতরে খবর ছড়া দিল, কোথাকার কোন যাযাবর কোন ডাকাত এসে আমার চাচারে কতল করে চলছে, চাচা হত্যা কে করেলো তার বিচার চাই। লোকজনেরা জমায়েতে দেখে যুবক যে হত্যা করেছে সেই যুবককে আবার কান্না করতেছে, আহাজারি করে, আবার চিল্লা চিল্লা বলে, ও বনি ইসরাইলের জাতি, তোমরা কে কোথায় আসো, তাড়াতাড়ি আসো, আমার চাচারে কে হত্যা করলো তার বিচার চাই। মুসা নবীর কানে খবরটা পৌঁছালো। ভাইরা আমার, অন্তরের কান খাড়া করে শ্রবণ করেন, বিশাল শিক্ষা আছে এই ঘটনার ভিতর। আল্লাহ তাআলা বলেন, ও পয়গম্বর মুসা, অমুক জায়গায় একটা গরু আছে, এই গরুটারে তুমি জবাই করো। গরুর একটা অংশ দিয়া, এই গোস্ত দিয়া মৃত চাচার শরীরে আঘাত করলে মৃত মানুষ জিন্দা হয়ে দাঁড়ায় যাবে। কে তারে হত্যা করেছে নিজে মুখ দিয়ে স্বীকার করে আবার ইন্তেকাল করবে। পয়গম্বর মুসা নবী, অনেক লম্বা ঘটনা সংক্ষেপে বলতেছি রে ভাই। পয়গম্বর মুসা নবী সব কিছু ব্যবস্থা করলেন। ওই জামানার যুবক, শিশু, বৃদ্ধা, মহিলা সবগুলো জমায়েত হয়ে গেল। মরা মানুষকে আবার মুসা নবী জিন্দা করবে দেখার জন্য।
এত বিশাল মানুষের সমুদ্র ঢল নেমে গেছে দেখার জন্য। পয়গম্বর মুসা নবী গরুটা জবাই করলেন, গরুর একটা অংশ নিয়া ওই মৃত চাচার শরীরে একটা স্পর্শ আঘাত দিলেন। আল্লাহর কি কুদরত, আমার আল্লাহর কি কুদরত! স্পর্শ করার সাথে সাথে মৃত মানুষ জিন্দা হয়ে দাঁড়ায় গেল। লোকজনেরা জিজ্ঞাসা করল, কে তোমারে হত্যা করেছে বলো? তখন চাচা ডাক দেয়া বলে, আমার জাতি ভাই, ওই যে আমার ভাইয়ের পুত্র, আমার ভাতিজা, সে আমারে হত্যা করেছে। এই কথা বলে ওই জায়গায় তিনি আবার ইন্তেকাল করলেন। আল্লাহ ওহী নাজিল করে বলেন, এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ মৃত মানুষকে কুদরতের কারিশমায় জিন্দা করে দেখাইলাম। এই ঘটনা দেখার পর যাদের ইমান দুর্বল, আল্লাহর প্রতি তাদের ইমান আস্তে আস্তে বেড়ে যাওয়ার কথা, কিন্তু না না, বনি ইসরায়েলের ইমান আস্তে আস্তে কমতে শুরু করলো। আল্লাহকে নিয়ে তখন তারা নাউজুবিল্লাহ প্রশ্ন শুরু করে দিল। ও আল্লাহর গোলাম ভাইরা আমার, যেই কথা বুঝাইতে চাই, এত কুদরতের একটা ঘটনা আল্লাহ ঘটানোর পর এবার বনি ইসরাইলদেরকে টার্গেট করে বলেন, সুম্মা কাসাত কুলুবুকুম মিন বা'দি যালিকা ফাহিয়া কাল হিজারা আও আশাদ্দু কাসওয়া। এ বনি ইসরাইলের জাতি, তোদের অন্তর এত পাথর কেন বল? এত কুদরতের একটা ঘটনা তোদের সামনে দেখাইলাম, এরপরে অন্তরটা নরম করলি না, অন্তরটারে পাথরের চাইতেও শক্ত করে ফেললি। ওই পাথরের দিকে তাকা দেখ, পাহাড়ের উপরে যেই পাথর থেকে ঝর্ণার পানি নামতেছে জমিনের সমুদ্রে, ওই ঝর্ণাগুলো যেন পানি নয়, ওগুলো যেন পাথর আল্লাহর ভয়ে কান্দে। ও বনি ইসরাইল, তাকা দেখ, তোদের অন্তরের ভিতরে আল্লাহর ভয় নাই, কিন্তু পাথরের দিকে তাকা দেখ, পাথর এত শক্ত, দুই পাথর ঘষা দিলে আগুন বের হয়, পাথরটারে আঘাত করে ভেঙে ফেললে পাথরের ভিতরে পানি পাওয়া যায়। এই পাথরের ভিতর কিসের পানি? বলে এরা ভয়, আল্লাহর ভয় অন্তরে ঢুকানোর পর পাথর কান্না করতে করতে ভিতরে পানি জমা হয়ে যায়। এমনও পাথর আছে রে বাবা, পাহাড়ের উপর থেকে আল্লাহর কুদরতের কারিশমা দেখে ভয় ভয়, অন্তরের ভিতরে ভয়ের কারণে জমিনের উপর থেকে নিচের দিকে পড়তে থাকে। ও এলাকার মুসলমান, পুরালের মুরব্বী, বাজান, যুবক, সূরা বাকারার নাম্বার আয়াত আজকে আমাদের আলোচ্য বিষয় রে ভাই। যেই কথা আমি আপনাদেরকে বুঝাইতে চাইতেছি, বনি ইসরায়েলের জাতিকে আল্লাহ কেন্দ্র করে বলেন, এত কুদরতের একটা ঘটনা দেখাইলাম, এরপরও তোদের অন্তর শক্ত হইল পাথরের মতো, আমি আল্লাহর উপরে ঠিক মতো ঈমান আনলি না। অপেক্ষা কর, জাহান্নাম আমি আল্লাহ রেডি করে রাখছি। কেমন জাহান্নাম? যেই জাহান্নামে ঢোকা মাত্র চামড়াগুলো ঝলসে যাবে। বনি ইসরায়েলের জাতির মতো আল্লাহ তাআলা আমাদেরকেও লক্ষ্য করে বলেন, ও শেষ নবীর উম্মত, আমি আল্লাহ তো কুদরতের কারিশমায় কুদরত তোমাদেরকে দেখাইতেছি, কিন্তু তোমাদের অন্তর এত শক্ত কেন, এত মৃত কেন? তাকায় দেখো, আল্লাহর ভয় পাহাড়ের পাথরগুলো কান্না করে, আল্লাহর ভয় দুনিয়ার জমিনের সমুদ্রগুলো কান্না করে, আল্লাহর ভয় গাছপালাগুলো আল্লাহর ভয়ে কান্না করে, পাথরের মতো জড়বস্তু আল্লাহর ভয় চোখের পানি ছেড়ে কাঁদে। আজকে মানুষ হয়ে আল্লাহর ভয় নাই, অন্তরের ভিতরে জাহান্নামের ভয় নাই। বলো তোমার আমার ঠিকানা কোথায় হবে? একটু যদি আপনাদের জিজ্ঞাসা করি রে বাজান, বলেন তো আমাদের অন্তর পাথরের চাইতে কম শক্ত নাকি বেশি শক্ত? কথা বলেন, কম শক্ত না বেশি শক্ত? কেমন শক্ত? জাহান্নামের কথা শুনেও আমাদের চোখে পানি আসে না, ঠিক কি না? মানুষকে কবরে রাখতেছি, এরপরও পরকালের খেয়াল আমার ভেতরে আসে না, কথা ঠিক না? জানাজাত দাঁড়াইয়া মোবাইলে টিকটক স্ক্রল করতে থাকে, জানাজাতে দাঁড়াইয়া ফেসবুক এখনো টিপতে থাকে, নর্তকীদের নাচ ড্যান্স দেখতে থাকে। জানাজা শেষ, মাইয়াতকে কবরে নামাইতেছে, এরপরেও দেখি অনেক যুবক জায়গায় দাঁড়ায়া লাইকি টিকটক স্ক্রল করতেছে, মেয়েদের নাচগুলো আসতেছে, ইচ্ছা মতো দেখতেছে, এদিক সেদিক তাকায়, আবার কোনো মুরব্বী দেখলো নাকি? অন্তরটা কত বড় আমাদের শক্ত হলে নিজের হাত দিয়ে নিজের পূর্বপুরুষ যারা মুরব্বী হয়ে গেছে তাদেরকে কবরে রাখতেছি, এরপরও আমার অন্তরটা নরম হয় না, পরকালের ভয় ঢোকে না, মৌতের কোনো চিন্তা আসে না। চিন্তা করার অন্তরটা কত শক্ত হলে এরকম হতে পারে। জীবনে কয়দিন আল্লাহর ভয়ে এক জায়গায় বসে বসে কান্না করছি? আল্লাহকে তো চিনিই না, আমরা এখনো চিনতেই পারি নাই। যদি আল্লাহকে ঠিক মতো চিনতাম, সারাদিন 24 ঘন্টা নাফরমানি করে কাটাইতাম না।